আসসালামু আলাইকুম। ত্রিভুজের একটি শীর্ষ দেওয়া আছে 5, 4 এবং এর বিপরীত বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে -1, -2। এইরকম একটা ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ত্রিভুজটাকে আঁকি। মনে করি ত্রিভুজটা এরকম একটা ত্রিভুজ আছে। ত্রিভুজটাকে এখন চিহ্নিত করি যে একটা শীর্ষ দেওয়া আছে 5, 4 এবং এই শীর্ষ থেকে এই ত্রিভুজের বিপরীত বাহুর মধ্যবিন্দু এইটা, এটা দেওয়া আছে -1, -2। এই দুটো তথ্যই দেওয়া আছে। এখন এর ভারকেন্দ্র নির্ণয় করতে বলছে। ভারকেন্দ্র জি সমান কত, অর্থাৎ এক্স ওয়াই নির্ণয় করতে হবে। আমরা একটু সূত্রের দিকে লক্ষ্য করি। ত্রিভুজের শীর্ষ x1 y1 x2 y2 x3 y3, এই তিনটা ত্রিভুজ শীর্ষ, তার ভরকেন্দ্র হচ্ছে জি অফ এক্স ওয়াই, আমরা এখানে লিখছি এই সূত্র। এখন এই ত্রিভুজের ক্ষেত্রে ভরকেন্দ্র এবং মধ্যমা, এখন এই মধ্যবিন্দু দিয়ে আমরা যদি একটা রেখা টানি, তাহলে এই রেখাটা এই জি অফ এক্স ওয়াই বিন্দুতে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত হয়, অর্থাৎ এই দিকে হয় 2 আর এই দিকে থাকে 1। এইটা হচ্ছে অনুপাত, 2:1 অনুপাতে এই মধ্যমাটা অন্তর্বিভক্ত হয়। তাহলে এখন অন্তর্বিভক্তের সূত্র অনুসারে আমরা জি অফ এক্স ওয়াই এর মানটা নির্ণয় করতে পারবো। তো এক্ষেত্রে আমরা এই এ বি, এটা সি, এটা ডি বিন্দু দিই, তাহলে পরে এ ডি এভাবে আমরা লিখতে পারি যে এ এর মান হচ্ছে 5, 4, ডি এর মান হচ্ছে -1, -2, আর এই জায়গাটাতে জি অফ এক্স ওয়াই, আর এম1 এম2 হচ্ছে এখানে 2:, তাহলে পরে আমরা এখানে এই সূত্র অনুসারে এখন আমরা এটা ধরবো এ x1 y1, আর এটা হচ্ছে x2 y2, এটা হচ্ছে m1 m2, আর এটা হচ্ছে এক্স ওয়াই। তো এখন অন্তর্বিভক্তের সূত্রটা একটু লক্ষ্য করি।
বলছে এ এবং বি এর সংযোগ রেখা পি অফ এক্স ওয়াই বিন্দুতে M1:M2 অনুপাতে অন্তর্বিভক্ত হলে P of X Y equal to M1 X2 plus M2 X1 by M1 plus M2 R M1 Y2 plus M2 Y1 by M1 plus M2। এখানে এ এটা, বি এটা, পি এটা, M1 M2 একই জিনিস। এ এই ডিটাকে আমরা এখন যদি বি চিন্তা করি তাহলে পরে এটা এ, এটা বি, আর 2 হচ্ছে M1 আর 1 হচ্ছে M2। R G of x Y এখানে মূলত পি অফ এক্স ওয়াই আমরা চিন্তা করতে পারি এই অন্তর্বিভক্তের সূত্র অনুসারে। তাহলে এইটা X one Y one, X two Y two, X Y, M1 M2, এই সূত্র আমরা এখানে বসাবো। বসিয়ে আমরা এই ভরকেন্দ্র জি এটার স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখন এখানে এই সূত্রটা প্রয়োগ করব। এখন বর্ণনা করে চিত্র হতে এ ডি, এ ধরছি 5 4, ডি হচ্ছে -1 -2, জি এক্স ওয়াই। এইটা একটা রেখা যেখানে এ ডি রেখা জি বিন্দুতে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। অতএব জি অফ এক্স ওয়াই সমান অন্তর্বিভক্তের সূত্র অনুসারে আমরা এখন এটা প্রয়োগ করব। M1 মানে হচ্ছে 2 x2 অর্থাৎ হচ্ছে -1 প্লাস M2 হচ্ছে 1, x1 হচ্ছে 5 by M1 plus M2। এরপরে ওয়াই ওয়ানটা আমরা লিখব M1 Y2 মানে হচ্ছে -2 প্লাস Y1 হচ্ছে M1 M2 হচ্ছে 4 by M1 plus M, -2 5 3 -4 4 3। এখানে হচ্ছে এটা 1 অর্থাৎ 3 by 3 0 by 3 1 0। এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। অর্থাৎ মূলত ভরকেন্দ্র একটা ত্রিভুজের মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। এই সূত্র প্রয়োগ করে এই অঙ্কটার শেষের সমাধানটা এসছে।